আমাদের চা পাতলি, আমার চা পাতলি দেখেন একবারে সুন্দর। এ দেখেন, আমি এখানে সাজা তুলছি, নাচছি। এই দেখেন, এই দেখেন আমার খেলনা পাতি। দেখেন একটা ভুট্টা খেলাম আমি। আর বাবা, আমি এখানে কেমন করে ঢুকাবো পানি?
এগুলো তোমাকে কে কিনে এনে দিছে?
আমার বাবা। এখন আমি রান্না করবো।
আপনি কি রান্না করবেন এখন?
এখন আমি এই
আপনি যেটা ধরছেন ওটার নাম কি?
এটা চা পাতলি।
চাপাতি। এই যে লালটা, লালটার নাম কি?
লালটার নাম চুলা।
লাল লাল, এই যে লালটা।
এটা এটা হলো, এটা পেরেক।
এই যে লালটা, লালটা।
এটা।
এই যে এটা, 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 এটা।
এটা।
এটা কেন? এই যে এটা, হ্যাঁ, এটা, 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 হ্যাঁ।
এই দেখেন।
ওটার নাম কি?
এটার নাম গ্যাসের চুলা।
গ্যাসের চুলা। আপনি এখন একটু পাক করে দেখান তো, আমরা দেখি কেমন পাক করতে পারেন।
আচ্ছা, পাক।
দর্শকদের দেখান আপনি কিভাবে পাক করতে পারেন।
আচ্ছা, আগুন জ্বলে দাও।
আগুন জ্বলায় তুমি নিবা, আগুন জ্বলায়। হ্যাঁ, জ্বলছে। হ্যাঁ, কি কি পাকাইতেছেন আপনি?
আম্মা।
কিছু ভাজেন? কি ভাজতেছেন?
আম্মা, সাজা গেল।
হ্যালো বন্ধুরা, আমার মেয়েকে আমি আজকে খেলনা কিনে দিছি। রাস্তায় বাইর হয়েছিলাম, খেলনা দেখে আমার মেয়ে বায়না ধরছে যে এই খেলনাই কিনে দিতে হবে। আমার মেয়েকে খেলনা কিনে দিলাম।
আম্মা, এটা নাগা দাও।
এই যে বাসায় আসছে, বাসায় আসছে, বাসায় এসে এখন খেলা করতেছে।
এটা নাগা দাও আমাকে।
আমার মেয়েটা কিন্তু অনেক দুষ্ট, অনেক বেশি কথা বলে, আমার সাথে সাথে কথা বলে, আমি যেটা বলি সেটাই বলে। এ দেখেন, আপনি কি খাইতেছেন? হ্যাঁ, ভালো করে বলেন।
উঠা
ভুট্টা। আর কি পাকাবেন আপনি?
হ্যাঁ।
বাবার সাথে রাস্তায় গিয়ে কি কি কিনলেন?
খেলা বাজে ভুট্টা।
বাবা আর কিছু কিনে দেয় নাই?
না।
কেন
দেয় নাই?
কিনে দেয় নাই কেন?
দেয় নাই।
আপনার বাবা কি কিপটা?
না, আমার বাবা ওষুধ কেনা দিয়েছে।